আমাদের মেহেন্দি নাইটি ভিডিও দেখে অনেকেই আমাদের হলদি নাইটি ভিডিও দেখতে চাচ্ছিলেন। কিছু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে লেট হয়েছে। ফাইনালি সকলের জন্য আমাদের হলদি নাইটি ভিডিও আপলোড করে দিলাম। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা ঘরোয়াভাবে আমাদের দুই পরিবার মিলে হলদি নাইটের অনুষ্ঠানটি করেছিলাম। যা ডেকোরেশন দেখতে পাচ্ছেন এগুলো আমরা নিজেরাই করেছি। মেইনলি আমরা চাচ্ছিলাম হলদি অ্যান্ড মেহেন্দি এগুলো একদমই ঘরোয়া হবে, খুব কাছের মানুষ থাকবে এই প্রোগ্রামগুলোতে। ডেকোরেশন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। মেহেন্দি ডেকোরেশনের উপরই এই ডেকোরেশনটা করা হয়েছে। ডেকোরেশনের পেছনে সবচেয়ে বেশি অবদান যার, সে হলো আমার ফ্রেন্ড পৌষি। আমার এই অনুষ্ঠানগুলোর পেছনে সবচেয়ে বেশি আমার হয়ে পরিশ্রম করেছে সে। খুবই সিম্পল ডেকোরেশন, তবে এগুলো কেনার পেছনে আমাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে। অনেক বেশি খুঁজে খুঁজে দেন আমাদেরকে এগুলো আনতে হয়েছে। বাই the way, আমি পৌষি এবং শুভ ডেকোরেশনের সম্পূর্ণ কাজ শেষ করে আমার দুই ননদ নূপুর ও ঝুমুরকে নিয়ে চলে যাই এমন মেকওভারে। MN Makeover Narsingdi সদরের উপজেলা মোড়ে অবস্থিত। ক্যাপশনে আমি MN Makeover পেজটি মেনশন করে দিব, আপনারা সেখান থেকে পেজে ভিজিট করতে পারবেন। MN মেকওভারের ওনার তানিয়া আপু অথেন্টিক প্রোডাক্ট দিয়ে অল্প সময়ে ব্রাইডাল পার্টি ও হলুদের মেকআপ করে দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো আমরা কিভাবে সাজবো সেটা আগে থেকেই ঠিক ছিল। একদমই সিম্পল সাজ হবে আমাদের। মূলত আমি চাচ্ছিলাম, আমার ফ্রেন্ড পৌষি একটা ডেমো ফটো নিয়ে গিয়েছিল, যেইভাবে দেখিয়েছে আপুকে, আপু সেম সেভাবেই সাজিয়ে দিয়েছে। মোট কথা কার কাছে কেমন লাগছে আমি জানি না, তবে হলুদের সাজে সেজে আমার কাছে খুব ভালো লাগছে আমাকে। আমার খুব ইচ্ছে ছিল হলুদের দিন আমি ফুলের দুপাট্টা নিব, ফ্লাওয়ারের যে দুপাট্টাটা। আনফর্চুনেটলি এত অল্প সময়ের মধ্যে কেউ মেক করতে চাচ্ছিল না। দেন আমরা ফ্রেন্ডরা মিলে এটা মেক করি। এই দোপাট্টাটা মেক করার পেছনে কিন্তু অনেক সময় লেগেছে। আর যেটা বলছিলাম, তানিয়া আপুর মেকওভার সবসময় আমার কাছে ভালো লাগে। আপু চেষ্টা করে নতুনত্ব আনতে, প্রত্যেকটা প্রোডাক্ট হাই কোয়ালিটি ব্যবহার করতে। তাই আপনারা খেয়াল করলে দেখবেন আমি প্রায়ই চলে আসি এই পার্লারে মেকওভার করতে, বা মেকআপ রিলেটেড শ্যুটও হয় এখানে অনেক। এছাড়াও কিন্তু এখানে হেয়ার ও ফেসের সকল সার্ভিস তারা ভালোভাবে দিয়ে থাকেন। সাজগোজ শেষ করে আমি আমার কিছু ফ্রেন্ডস এবং পরিবারের সদস্যদের নিয়ে শুভ এবং তার পরিবারের লোকজনের জন্য অপেক্ষা করতে থাকি। অবশেষে তারা ডালা সাজিয়ে আমার বাড়িতে হাজির হয়। ডালাগুলোতে আমার পোস্ট ওয়েডিংয়ের সব কিছু, আমার পরিবারের লোকজনের জন্য গিফট, ফল, মিষ্টি এবং পান সুপারি ছিল। আপনাদের জন্য ডালার ডিটেলস একটা রিলস আপলোড করা হবে। সত্যি কথা বলতে এ ধরনের প্রোগ্রামে এর আগে আমি খুব কাছ থেকে অ্যাটেন্ড করিনি, যার কারণে আমার অভিজ্ঞতা খুব কম। পৌষি এ বিষয়ে খুব পারদর্শী। আমার ফ্রেন্ড পৌষি না থাকলে হয়তো এই অনুষ্ঠানগুলো কখনোই সম্ভব হতো না এত সুন্দরভাবে। বরাবরের মতোই তাকে আমি thanks দেব না। আপনারা সবাই দোয়া করবেন আমাদের বন্ডিংটা যাতে ভালো থাকে। 50 বছর পরও বলতে পারি এই মানুষগুলো নিয়েই আমাদের যাত্রা শুরু হয়েছিল। আরেকটা যেটা বলবো, যারা প্রোগ্রামগুলোকে একটু বড় পরিসরে করতে চান I mean 20 থেকে 25 জনের উপরে চলে যায়, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটা কমিউনিটি সেন্টারে যে এ ধরনের প্রোগ্রামগুলো করতে। ঘরে কিন্তু চাইলেও সেইভাবে ডেকোরেশন করা যায় না, স্পেস পাওয়া যায় না, আনন্দ করা যায় না। তাই আমি বলবো হলুদ বা মেহেন্দিতে আপনি যদি মনে করেন 20 জনের বেশি সদস্য থাকবে, সেক্ষেত্রে অবশ্যই একটা কমিউনিটি সেন্টার ভাড়া করাই সবচেয়ে উত্তম। এটা একদমই আমার পার্সোনাল ওপিনিয়ন। এই ভিডিও দেখার পর আপনারা অনেকেই জানতে চাবেন আমরা ডেকোরেশনের প্রোডাক্টগুলো কোন জায়গা থেকে কালেক্ট করেছি, কিভাবে নিয়েছি। আমরা চেষ্টা করেছি সব কিছু আমাদের হাতের নাগাল থেকেই নিতে, I mean Narsingdi থেকেই নিতে। আর ফাইনালি সেটাই হয়েছে, আমরা আমাদের হাতের কাছে যা পেয়েছি সেটা দিয়ে ডেকোরেশন করার চেষ্টা করেছি। এবং আপনারা যদি চান আপনাদের জন্য একটা ডিটেলস ভিডিও আপলোড করব। এরপরে শুরু হলো আমাদের আনন্দ উৎসব। সবাই একসাথে মিলে হই হুল্লোড় করে দিনটিকে মেমোরেবল করে রাখতে চেষ্টা করেছি। এক সময় জায়গা নিচ্ছিল না, পরে আমরা সকলের খাওয়া দাওয়া পার্ট শেষ করে নিলাম। আর এর মধ্যেই আমার ফ্রেন্ড অর্পিতা এবং পৌষি একদমই আনএক্সপেক্টেড একটা গিফট দেয়। তারা আমার গায়ে একটা স্বর্ণের চেইন এবং কানের দুল পরিয়ে দেয়। ভেরি সুন আমরা চেষ্টা করব আমাদের পোস্ট ওয়েডিংয়ের ভিডিওটা আপলোড করতে, যেটার জন্য আপনারা এতদিন ওয়েট করছিলেন। আর এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা চেষ্টা করেছি আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমাদের খুবই কাছের, আমরা যাদের সাথে রেগুলার কাজ করি তাদেরকে আপনাদের সামনে তুলে ধরতে। এরপর যদি আমাদের কোনো জায়গায় গ্যাপ থেকে থাকে বা মিস হয়ে থাকে, সেটা চেষ্টা করব আমরা রিলস আকারে আপনাদের সামনে তুলে ধরতে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবসময় আমাদেরকে দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।